আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় মধ্যযুগের বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতি সম্পর্কে জানবো। বিদ্যাপতি সম্পর্কে কম বেশি মোটামুটি সকলেই জানেন, কিন্তু অনেক জিনিস আমাদের অজানা থেকে যায়। তাই জানা এবং অজানা এই দুটোকে নিয়েই আমি হাজির হয়েছি এই ভিডিওতে, যেগুলো এসএসসি, পিএসসি, নেট, সেট যে ক্ষেত্রে যাই বলুন না কেন সব কিছু এখানে একত্রে আলোচনা করা হবে এবং আশা করব এর বাইরে আসার সম্ভাবনা নেই, এই কারণে যে এই ভিডিওটি বানাতে অনেকগুলো বই আমি ব্যবহার করেছি এবং সব জায়গা থেকে বলতে পারেন মধু যেমন মৌ সংগ্রহ করে একটা জায়গায় মৌচাকে রাখে, ঠিক সেরকম এই ভিডিওর মাধ্যমেও আমি সেই বিষয়গুলোকে একত্রে রেখে আপনাদের সামনে হাজির করব এবং আশা করব এর বাইরে আসার সম্ভাবনা নেই। নিশ্চিতভাবে বলা যায় যে আসবে না, আপনারা দেখলেই পারবেন। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি, আপনারা ডিসপ্লের দিকে চোখ রাখুন।
তাহলে দেখুন কবির আবির্ভাব এবং মৃত্যুসাল এই দুটো একটু দেখে নেব যে কবির আবির্ভাব চতুর্দশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এবং অনেক মতান্তর রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। প্রাক চৈতন্য যুগের কিন্তু কবি। আর মৃত্যুসাল নিয়েও বিতর্ক রয়েছে, অর্থাৎ একটা জিনিস আমরা লক্ষ্য করি যে প্রাচীন এবং মধ্যযুগের কবিদের জন্ম, মৃত্যুসাল এগুলো নিয়ে অনেক বিতর্ক সব সময় থেকে গেছে, যেহেতু সেই সময় অত লেখা পড়া বা লেখার কাজ চলতো না, তাই তো যাই হোক। এবং মৃত্যু সালটা দেখনি চোদ্দোশো একাশি খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করছেন, আবার কারো মতে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দে, তবে জয়কান্ত মিশ্রের মতে চোদ্দোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চোদ্দোশো নব্বই। অর্থাৎ আমরা এই যে ব্যতিক্রম জিনিসগুলো বা বিতর্ক বা মতান্তর জিনিসগুলো পেলাম। এবার ভাষায় দক্ষতা, অর্থাৎ তিনি কোন ভাষায় দক্ষ ছিলেন বিদ্যাপতি? অবহট্ট, সংস্কৃত, মৈথিলি ভাষায়। এবার আমরা যেটা যেখান থেকে প্রশ্ন আসে এবার সেই জায়গাগুলো আমরা ফোকাস করব। জন্মস্থান কবি কিন্তু বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার অন্তর্গত বিসফি গ্রামে, এবং ভীষণ ইম্পর্টেন্ট। এবং কবির নিবাস কিন্তু মিথিলা, যেহেতু মৈথিলি কোকিল নামেও পরিচিত। পরিবার, কবির পরিবারের সম্পর্কে একটু আমরা ধারণা করে নেই। কবির পিতার নাম হচ্ছে গণপতি ঠাকুর, যেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষা দিয়ে থাকে। প্রপিতামহের নাম বীরেশ বীরেশ্বর, পিতামহের নাম জয়দত্ত, যিনি কিন্তু যোগীশ্বর উপাধি লাভ করছেন। কবির শিক্ষক হচ্ছে হরি মিশ্র, কন্যার নাম দুল্হা এবং পুত্রের নাম হচ্ছে হরপতি, নরপতি, বাচ্যপতি। এগুলো একটু আপনাদের দেখতে হবে এই কারণে কখনো কখনো পরীক্ষায় দিতেই পারে। পুত্রবধূর নাম চন্দ্রকলা এবং কবির কৌলিক উপাধি, এটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা প্রায়শই পরীক্ষা দিয়ে থাকে। ঠক্কর বা ঠাকুর, এই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। ঠিক সেরকম উপাসকও পরীক্ষা দিয়ে থাকে। কবি কিন্তু বিদ্যাপতি কিন্তু শৈব ছিলেন, কারো কারো মতে তিনি পঞ্চোপাসক ছিলেন।
এবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জায়গা সেটা এখান থেকে প্রশ্ন তো হবেই, শিওর অন্তত করা যায়, মৈথিলি কোকিল। বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বলছেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায় এই উপাধি দিচ্ছেন। কবি সার্বভৌম ডক্টর শঙ্করী প্রসাদ বসু তার মধ্যযুগের কবি ও কাব্য এই বইটি অবশ্যই আপনারা দেখতে পারেন, খুব কাজের একটি বই। সেই বইয়েই কিন্তু কবি সার্বভৌম উপাধিটি দিচ্ছেন। তারপরে অভিনব জয়দেব কে দিচ্ছেন উপাধি? শিবসিংহ, অর্থাৎ তার পৃষ্ঠপোষক শিবসিংহ। তারপরে পঞ্চপশক হিন্দু, ভীষণ ইম্পর্টেন্ট, হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় কিন্তু এই নাম উপাধি দিচ্ছেন। বাইরের কবি বলছেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, আর সুখের কবি বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর কবি কণ্ঠহার দীনেশ চন্দ্র সেনের মতো কবিকে এই উপাধি দিচ্ছেন শিবসিংহ। এতগুলো বিষয় কিন্তু মনে রাখা খুব কঠিন, তবে আপনারা অবশ্যই লিখে নেবেন। যাদের কাছে এতগুলো নেই, যাদের দু একটা আছে সেগুলো তাদের আলাদা ব্যাপার, কিন্তু লিখে নেওয়ার চেষ্টা করবেন বারবার এবং আলোচনা করবেন, নাহলে ভুলে যাবেন। শুধু তাই নয়, বৈষ্ণব পদাবলীর আদি কবিও বলা হয় কিন্তু এই বিদ্যাপতিকে। ঠিক সেরকম বিদ্যাপতির ভাবশিষ্য গোবিন্দ দাস কবিরাজ, এবং বিদ্যাপতিকে আরেকটি উপাধি আমরা পাচ্ছি মহাপণ্ডিত। কে দিচ্ছেন এটা দেখে নিই, দুশো তিরানব্বই লক্ষণাব্দে রাজা শিবসিংহ দেন এই উপাধি। সঙ্গে শুধু তাই নয়, বিপসিগ্রামও দান করছেন। ভীষণ ইম্পর্টেন্ট এইগুলো আলোচনা হলো। এরপর আমরা বিশেষ নাম এগুলো কখনো কখনো দিতেই পারে। জীবন রসিক কবি বলা হয়, নববসন্তের কবি বলা হয়, যৌবনের সাভিলাস আনন্দের কবি বলা হয়, রূপদক্ষ কবি বলা হয়, মনস্তাত্ত্বিক কবি বলা হয়, আলংকারিক ও সৌন্দর্য রসিক কবি বলা হয়। এবার আমরা যেটার জন্য আমরা বিদ্যাপতিকে চিনি সেটা হচ্ছে দেখুন শ্রেষ্ঠত্ব, অর্থাৎ তিনি কোন পর্যায়ের পদের শ্রেষ্ঠ কবি। দেখুন মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি, শুধু না মাথুর বা বিরহের পদে রাজাধিরাজ। ঠিক সেই রকম দেখুন গোবিন্দ দাস যেমন অভিসার পর্যায়ের পদে রাজাধিরাজ, ঠিক সেরকম কিন্তু বিদ্যাপতিও মাথুর বা বিরহের পদের। শুধু তাই নয়, প্রার্থনা পর্যায়ের পদেও শ্রেষ্ঠ কবি, সেরকম ভাব সম্মিলন বা ভাবোল্লাস পর্যায়েও তিনি শ্রেষ্ঠ কবি। তিনি কোন কোন ভাষায় কোন কোন গ্রন্থগুলো রচনা করছে দেখুন একবার। দেখুন অবহট্ট ভাষায় তিনি লিখছেন কীর্তিলতা এবং কীর্তি পতাকা। এগুলো সম্পর্কে বিস্তৃত পরে আলোচনা করা হচ্ছে। ভিডিওটি অনেকটাই বড় হয়, আপনাদের কাছে অনুরোধ আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, কারণ প্রত্যেকটা কাব্য সম্পর্কে বিস্তৃত আলোচনা করা হয়েছে পরে। বিভাগ শাক দেখুন এই সংস্কৃত ভাষায় লিখছেন পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্ব সার, তারপর বিভাগসার, তারপরে গঙ্গা বাক্যবলী হবে এটি, দান বাক্যবলী ও দুর্গা ভক্তি তরঙ্গিনী। তবে প্রকাশ ও মুদ্রণ, বিদ্যাপতির পদাবলী সারদাচরণ মিত্র আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশ করছেন। পৃষ্ঠপোষক, বিদ্যাপতির পৃষ্ঠপোষক নিয়েও বিতর্ক রয়েছে, কেউ বলছেন ছজন, কেউ বলছেন সাতজন, তবে আরও কিছু মানুষও আছে। দেখি একটু, কীর্তি সিংহ, দেবসিংহ বা দেবীসিংহ, শিবসিংহ, পদ্মসিংহ, নরসিংহ, ভৈরব সিংহ, মতান্তরে পুরাদিত্য। এছাড়াও তিনি রানী লক্ষ্মী দেবী, বিশ্বাস দেবী, ধীরমতির অনুপ্রেরণায় কাব্য রচনা করছেন।
কবিকে বসন্ত রায় কি বলছেন, আসল আসল নাম দেখে নিই। জন বিমস এর মতে বিদ্যাপতির আসল নাম বসন্ত রায়। কখনো কখনো আপনাদের পরীক্ষা দিতে পারে যে বিদ্যাপতির কে বসন্ত রায় কে বলছেন। তারপরে কাব্যচর্চা শুরু, কার নির্দেশে তিনি কাব্য, দেখুন দেবী সিংহের অনুরোধে তিনি বিদ্যাপতি কাব্যচর্চা শুরু করছেন। শুধু তাই নয়, বিদ্যাপতির পদ আবিষ্কার, জর্জ গ্রিয়ারসন সাহেব প্রথম বিদ্যাপতির পদ আবিষ্কার করছেন। তিনি কিন্তু মিথিলায় যাচ্ছেন এবং মিথিলায় যে ভিক্ষুকদের কাছ থেকেই তিনি এই পদ সংগ্রহ করছেন। মুসলমান শাসকের নাম বিদ্যাপতির পদে দেখুন নুরশত শাহ, সুলতান হোসেন শাহ, তারপরে সুলতান গিয়াসউদ্দিন শাহের নাম কিন্তু পাওয়া যাচ্ছে, অর্থাৎ এগুলোও কিন্তু আসতে পারে। মঙ্গলাচরণ, অর্থাৎ বিদ্যাপতি তার গ্রন্থে কাদের মঙ্গলাচরণ করেছে, দেখুন পুরুষ পরীক্ষার নান্দিতে আদ্যাশক্তির তিনি মঙ্গলাচরণ করেছেন। লিখনাবলীতে গণেশের, দুর্গাভক্তি তরঙ্গিনীতে দুর্গার, দান বাক্যবলীতে বিষ্ণুর আর শৈব সর্বস্বসার গ্রন্থে শিবের বন্দনা করছে। কখনো কখনো আপনাদের দিতেই পারে এগুলো। এবার আমরা যেটা আমাদের মূল ফোকাস, ঠিক এই ফোকাসে আমরা চলে যাচ্ছি। এবার বিদ্যাপতির রচনাবলী সম্পর্কে আমরা বিস্তৃত আলোচনা করব এবং সেগুলো তথ্যবহুলভাবে। ভিডিওটি অবশ্যই বড় হবে, তার জন্য আপনাদের একটু ধৈর্য সহকারে বাকিটা দেখতে হবে এবং আশা করব এত তথ্য অন্য কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, অন্তত শিওর দেওয়া যায়। ভূ পরিক্রমা, দেখুন রচনাকাল চোদ্দশো খ্রিস্টাব্দে, ভাষা সংস্কৃত ভাষা রচিত, পৃষ্ঠপোষক রাজা অর্থাৎ কার নির্দেশে, দেবসিংহ বা দেবী সিংহের। এইটুকু অন্তত বলতে পারেন। এইভাবে গুছিয়ে তথ্যগুলো আপনাদের সামনে কেউ উপস্থাপন করবেন না, আপনারা একটু দেখে নিন। এই কাব্য দেখুন মিথিলা থেকে নৈমিষারণ্য পর্যন্ত সমস্ত হিন্দু তীর্থ ও পথের বিবরণ রয়েছে। শুধু তাই নয়, এটি কিন্তু ভ্রমণ বৃত্তান্তমূলক রচনা। এই গ্রন্থে পঁয়ষট্টি কাহিনী পঁয়ষট্টিটি কাহিনী কিন্তু তার বর্ণনা করার ইচ্ছে থাকলেও কবি প্রথম অধ্যায়ের বেশি অগ্রসর হতে পারেনি। প্রথম অধ্যায়ে আটটি দেশের বিবরণ এবং আটটি কাহিনী রয়েছে। শুধু তাই নয়, সম্ভবত হিন্দু ধর্ম ও সংস্কৃতি চেতনা জাগরণের উদ্দেশ্যে কবি বিদ্যাপতি এই গ্রন্থ রচনা করেছেন। বিদ্যাপতি ভূ পরিক্রমায় দেবসিংহ এবং শিবসিংহের নাম উল্লেখও করেছেন তার পৃষ্ঠপোষকদের। এবার হচ্ছে আমরা কীর্তিলতা সম্পর্কে কিছু তথ্য জেনে নেব যেগুলো থেকে পরীক্ষা আসতে পারে। রচনাকাল চোদ্দোশো দুই থেকে চোদ্দোশো চার, ভাষা হচ্ছে অবহট্ট ভাষায় রচিত। পৃষ্ঠপোষক বা কারাদেশে কীর্তিসিংহের প্রাসঙ্গিক তথ্য দেখে নেব যে কীর্তিসিংহের কীর্তি কাহিনী বর্ণিত হয়েছে এই কীর্তিলতাতেই। শুধু তাই নয়, তুর্কিরাজ আসলানের প্রতি কবির ক্ষোভ প্রকাশ পেয়েছে বা রয়েছে। কবি নিজেকে খেলন কবি বলেছেন বিদ্যাপতি তার এই কীর্তিলতা কাব্যে। অর্থাৎ এই পরীক্ষা দিতে পারে যে বিদ্যাপতি কোন কাব্যে নিজেকে খেলন কবি বলেছেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, খেলন শব্দের অর্থ কী? খেলন শব্দের অর্থ কিশোর কবি বা খেলুড়ে কবি। এটা বিদ্যাপতির প্রথম রচনা। এই গ্রন্থে জৈনপুর শহরের উপভোগ্য বর্ণনা রয়েছে। শুধু তাই নয়, কীর্তিলতা গ্রন্থের প্রথমে শিবসিংহের সম্বন্ধে শৃঙ্গার রসের বর্ণনা রয়েছে এবং এটি একটি চম্পু কাব্য। পরীক্ষা দিতে পারে যে বিদ্যাপতির কোন গ্রন্থটিকে চম্পু কাব্য বলা হয়।
কীর্তি পতাকা সম্পর্কে একটু দেখে নেব। তার যেহেতু তেরোটি গ্রন্থ সম্পর্কে আমরা বিস্তৃত দেখে নেব। রচনাকাল চোদ্দশো খ্রিস্টাব্দ, ভাষা অবহট্ট ভাষায়, পৃষ্ঠপোষক শিবসিংহ। এবং এই গ্রন্থে দেখুন শিবসিংহের বীরত্ব কাহিনী এবং প্রণয় কাহিনীকে অবলম্বন করে এই গ্রন্থটি রচিত হয়েছে এবং এই গ্রন্থের কিছু অংশ হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে সংগ্রহ করে আনেন। তাহলে এটা হতে পারে যে কীর্তি পতাকা গ্রন্থের মানে কাব্যের উপাদানকে মানে কাব্যটি কোথা থেকে কে সংগ্রহ করছেন, এটা পরীক্ষা আসতেই পারে। পুরুষ পরীক্ষা সম্পর্কে বিস্তৃত আমরা দেখে নেব। রচনাকাল চোদ্দশো চোদ্দ, ভাষা সংস্কৃত ভাষা রচিত, পৃষ্ঠপোষক অর্থাৎ নির্দেশ কার নির্দেশে, যে শিবসিংহের আদেশে বলতে পারেন। প্রাসঙ্গিক তত্ত্ব, এটি কিন্তু আখ্যানমূলক রচনা। পুরুষ পরীক্ষায় তার একমাত্র প্রথম পরিচিতি ও প্রসিদ্ধ সংস্কৃত গ্রন্থ। শুধু তাই নয়, বহু ঐতিহাসিক ও অনৈতিহাসিক গল্পের সমাহারও এই গ্রন্থে লক্ষ্য করা যায়। এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দেখুন পরবর্তীকালে ফোর্ট উইলিয়াম কলেজে ছাত্রদের শিক্ষা দেওয়ার জন্য এই গ্রন্থটি হরপ্রসাদ রায় কর্তৃক অনুদিত, অর্থাৎ অনুবাদ করছেন। এবং অলরেডি আঠারোশো আঠাশি খ্রিস্টাব্দ আঠারোশো আট খ্রিস্টাব্দে যে উইলিয়াম ফোর্ট উইলিয়াম কলেজ, সেই ফোর্ট উইলিয়াম কলেজের একজন পণ্ডিত হরপ্রসাদ রায় কিন্তু এই বিদ্যাপতির পুরুষ পরীক্ষাকে অনুবাদ করছেন এবং সেটি কিন্তু সেই কলেজের পাঠ্য শ্রেণীতে ছিল। পুরুষ পরীক্ষা গ্রন্থটিকে ভূ পরিক্রমার উপসংহার বলা হয়। শুধু তাই নয়, বিদ্যাপতি পুরুষ পরীক্ষায় ভবসিংহ, তার পুত্র দেবসিংহ এবং তার পৌত্র শিবসিংহের নাম উল্লেখ করেছেন। হ্যাঁ, এটা মিস্টেক। এবং এই গ্রন্থে কবি শিবসিংহকে ক্ষিতিপতি ও নৃপতি আখ্যায় অভিহিত করেছেন। ভীষণ ইম্পর্টেন্ট। হয়তো এটা বলতে পারে যে শিবসিংহকে কোন গ্রন্থে বিদ্যাপতি ক্ষিতিপতি ও নৃপতি আখ্যায় অভিহিত করেছেন। শুধু তাই নয়, কবি শিবসিংহকে এই গ্রন্থে শৈব বলেও বর্ণনা করেছেন। এবং এই গ্রন্থে সর্বপ্রথম কবি লিখলেন যে শুধু শিবসিংহ ও দেবসিংহই নয়, ভবসিংহ রাজা ছিলেন। এবং এই গ্রন্থের প্রথম ও দ্বিতীয় খণ্ডের শেষে বিদ্যাপতি শিবসিংহ সম্পর্কে দুটি প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করছেন। এক হচ্ছে শিবসিংহের উপনাম ছিল রূপনারায়ণ, আরেকটি পাওয়া যাচ্ছে শিবসিংহ ভব বা শিবের ভক্ত ছিলেন। অলরেডি আমি পূর্বে এখানেই বলেছি যে কবি শিবসিংহ এই গ্রন্থে শৈব বলে বর্ণনা করেছেন। পরবর্তী আমরা কাব্য সম্পর্কে একটু দেখে নিই। লিখনাবলী, এটি রচনাকাল চোদ্দোশো আঠেরো, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে, তবে চোদ্দোশো আটও পাওয়া যাচ্ছে, এটা নিয়ে বিতর্ক রয়েছে। ভাষা সংস্কৃত ভাষা রচিত, পৃষ্ঠপোষক পুরাদিত্য, এবং এটি আদর্শ পত্র লিখন পদ্ধতির শিক্ষা দেওয়ার জন্য এটি রচিত হয়েছেন। এবার হচ্ছে শৈব সর্বস্ব সার গ্রন্থ সম্পর্কে একটু দেখে নেব। রচনাকাল চোদ্দোশো তিরিশ থেকে চোদ্দোশো চল্লিশ, ভাষা অর্থাৎ সংস্কৃত ভাষা লিখছেন, পৃষ্ঠপোষক রাজা পদ্মসিংহ, এবং এটি কিন্তু স্মৃতি গ্রন্থ। শুধু তাই নয়, মানে শৈব সর্বস্ব সারে দু হাজার পাঁচশো সাতটি শ্লোক রয়েছে এবং এই গ্রন্থের সপ্তম থেকে একাদশ শ্লোকে শ্রগন্ধরা ছন্দে কবি বিশ্বাস দেবীর গুণগান করেছেন। পরবর্তী কাব্য সম্পর্কে একটু দেখে নিই। গ্রন্থ সম্পর্কে গঙ্গা বাক্যবলী, রচনাকাল চোদ্দোশো তিরিশ থেকে চোদ্দোশো চল্লিশ, ভাষা সংস্কৃত, তবে পৃষ্ঠপোষক রাজা ছিলেন পদ্মসিংহের পত্নী বিশ্বাস দেবী, রাজ্ঞী বিশ্বাস দেবীর নির্দেশে তিনি লিখছেন এবং এটি কিন্তু স্মৃতিগ্রন্থ। এবার আমরা পরবর্তী গ্রন্থ বিভাগসার সম্পর্কে দেখে নেব। রাজা রচনাকাল হচ্ছে চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো ষাট, ভাষা সংস্কৃত ভাষা রচিত, কার নির্দেশে বা পৃষ্ঠপোষক রাজা ছিল দর্পনারায়ণ নরসিংহ। এবং এই গ্রন্থে কি আছে যে দর্পনারায়ণ নরসিংহের নির্দেশে সম্পত্তি বন্টন উত্তরাধিকার তত্ত্ব সমাজের কাছে তুলে ধরার জন্যই তিনি গ্রন্থটি রচনা করছেন। শুধু তাই নয়, বিভাগসার গ্রন্থে প্রায় পাঁচশো পঁচাশিটি কিন্তু শ্লোক রয়েছে এবং এটি কিন্তু আইন বিষয়ক গ্রন্থ। তাহলে বিভাগসার পরীক্ষা দিতেই পারে, যেমন চম্পু জাতীয় কাব্য কোনটি, আখ্যানমূলক কাব্য কোনটি, বা কোনটি ভ্রমণমূলক কাহিনী কোনটি বিদ্যা বিদ্যাপতির, এগুলো থেকে প্রশ্ন হতে পারে। এবার হচ্ছে দান বাক্যাবলী গ্রন্থ সম্পর্কে দেখে নেব। এটি হচ্ছে রচনাকাল চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো ষাট, ভাষা সংস্কৃত, পৃষ্ঠপোষক রাজা ছিলেন ধীরমতি দেবী। এটি কিন্তু আইন বিষয়ক গ্রন্থ। শুধু তাই নয়, জলাশয় খনন, ধর্মশালা নির্মাণ ও দানের মাধ্যমে পুণ্য লাভের কথাই কিন্তু এই গ্রন্থে বলা হয়েছে। এরপর হচ্ছে দুর্গা ভক্তি তরঙ্গিনী, এটি রচনাকাল চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো ষাট, সংস্কৃত ভাষায় ধীর সিংহ ও ভৈরব সিংহের পৃষ্ঠপোষকতা লিখছেন। এটি কিন্তু স্মৃতিগ্রন্থ। সেই অর্থে এটি বিদ্যাপতির শেষ গ্রন্থ। পরীক্ষা দিতে পারে যে বিদ্যাপতির শেষ গ্রন্থ কোনটি, এবং তখন কবি কিন্তু অনেক বৃদ্ধ হয়ে গেছেন। এবং দুর্গা পূজা পদ্ধতি বিষয়ক গ্রন্থ, এবং এতে এক হাজারটির বেশি শ্লোক রয়েছে। শুধু তাই নয়, উনিশশো দুই সালে এই গ্রন্থটি দ্বারভাঙ্গা রাজার আজ্ঞানুসারে মুদ্রিত হচ্ছে। শুধু তাই নয়, এই গ্রন্থের তৃতীয় থেকে ষষ্ঠ শ্লোক থেকে জানা যায় যে গ্রন্থ রচনার সময় নরসিংহদেব জীবিত ছিলেন। পরবর্তী আরেকটি গ্রন্থ সম্পর্কে আমরা দেখে নেব, বর্ষ নির্ণয়। এটি রচনাকাল জানা যাচ্ছে না, ভাষা সংস্কৃত ভাষা লেখা, পৃষ্ঠপোষক কে সেটাও জানা যাচ্ছে না। তবে এই গ্রন্থের বিষয়টি কি, বারো মাসে করণীয় নানা কর্মের বিবরণ রয়েছে। ঠিক আরেকটি গ্রন্থ দেখে নিই, গয়াপত্তন। এর সম্পর্কেও আমরা জানতে পারছি না তেমন রচনাকাল, ভাষা জানতে পারছি সংস্কৃত ভাষা লিখছে, পৃষ্ঠপোষকতা জানাচ্ছেন। তবে গয়া পত্তনের বিষয় হচ্ছে গয়াধামের তীর্থের মাহাত্ম্য এই গ্রন্থের বিষয়। পরে আরেকটি গ্রন্থ দেখি, মণি মঞ্জুরি গ্রন্থ সম্পর্কে দেখে নেব। রচনাকালও জানা যাচ্ছে না, তবে ভাষা সংস্কৃত ভাষায়, পৃষ্ঠপোষকও জানা যাচ্ছে। তবে কিছু তথ্য জানা যাচ্ছে কি, যেটি ভূপরিক্রমা গ্রন্থ লেখার আগে বিদ্যাপতি গ্রন্থটি রচনা করছেন। শুধু তাই নয়, এটি সংস্কৃত ভাষায় তিনি লিখছেন এবং এটি কিন্তু তার নেহাতি অপটু হাতে রচনা। শুধু তাই নয়, তিনি অভিজ্ঞান শকুন্তলম, উত্তর রামচরিত ও রত্নাবলী নাটকের প্রভাবে তিনি এই নাটক লিখছেন। পরবর্তীকালে গোরক্ষান নাটক সম্পর্কে বিস্তৃত তার একটি নাটক আমরা পাচ্ছি কার, বিদ্যাপতি, যে গোরক্ষ বিজয় বা গোরক্ষান, এটি পাওয়া যাচ্ছে জয়কান্ত মিশ্র তার হিস্টোরি অফ মৈথিলি লিটারেচার গ্রন্থে জানিয়েছে বিদ্যাপতি গোরক্ষান নামে একটি নাটক লিখেছিলেন। অর্থাৎ এতগুলো কিন্তু গ্রন্থ বলুন, কাব্য বলুন, যাই লিখুন না লিখেছেন কিনা, তার সঙ্গে কিন্তু তিনি নাটকও লিখছেন। এইবার বিদ্যাপতি সম্পর্কিত কিছু রচনা, অর্থাৎ বিদ্যাপতিকে কেন্দ্র করে আধুনিককালে অনেক লোক অনেক প্রবন্ধ লিখেছেন, কখনো কখনো তার সম্পর্কে আরও কিছু লিখেছেন, সেইগুলো সম্পর্কে একটু দেখে নিই। কখনো কখনো পরীক্ষা দিয়ে থাকে যে বিদ্যাপতি ও জয়দেব বলুন তো এই প্রবন্ধটি কার লেখা, কখনো কখনো হতে পারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কখনো কখনো আপনি ইন্টারভিউ দিতে গেছেন, হয়তো বলতে পারে যে বিদ্যাপতিকে নিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন প্রবন্ধটি লিখেছেন।
ঠিক সেরকম চণ্ডীদাস ও বিদ্যাপতি প্রবন্ধ লিখছেন রবীন্দ্রনাথ। এগুলো একটু আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ কখনো কখনো নেট সেট বলুন বা পিএসসির পরীক্ষা দিতে পারে। কবি বিদ্যাপতি এটি লিখছেন ডক্টর তারাপদ মুখোপাধ্যায়। বিদ্যাপতি গোষ্ঠী এটি ডক্টর সুকুমার সেন। বিদ্যাপতি বিচার সতীশচন্দ্র রায়। বিদ্যাপতি ও চণ্ডীদাস ডক্টর শঙ্করী প্রসাদ বসু। বিদ্যাপতি রাধিকা রবীন্দ্রনাথ ঠাকুর। চণ্ডীদাস ও বিদ্যাপতি শ্রী হরেকৃষ্ণ মুখোপাধ্যায়। চণ্ডীদাস বিদ্যাপতি শ্রী রসিক মোহন বিদ্যাভূষণ। বিদ্যাপতি শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন। এগুলো একটু আপনারা দেখবেন, কখনো কখনো এগুলো একটা হয়তো নাম তুলে দিয়ে বললো হয়তো বিদ্যাপতি গোষ্ঠী, এটা কার লেখা, তাহলে আপনারা হয়তো যদি না জানা থাকে তখন হয়তো আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ডক এগুলো একটু জানবেন। সমালোচকদের সম্পর্কে একটু দেখে নিই, সমালোচকরা বিদ্যাপতি সম্পর্কে কী বলছেন। ডক্টর শঙ্করী প্রসাদ বসু তার একটি গ্রন্থ আপনাদের পূর্বে বললাম যে মধ্যযুগের কবি ও কাব্যগ্রন্থে বিদ্যাপতির সম্পর্কে কি বিখ্যাত মন্তব্য করে গেছেন দেখে নিই। পূর্ব ভারতের মধ্যযুগে কবি সার্বভৌম কবি বলিয়া যদি বিদ্যাপতিকে অভিহিত করা, অর্থাৎ তিনি কিন্তু মধ্যযুগের কবি সার্বভৌম বলছেন। কোথাকার? পূর্ব ভারতের মধ্যযুগের। শুধু তা না, বিদ্যাপতি মনোধর্মী কবি বলছেন, তারপর বিদ্যাপতি চতুর কবি, এগুলো কিন্তু তার মন্তব্য। কার মন্তব্য? ডক্টর শঙ্করী প্রসাদ বসু। দীনেশচন্দ্র সেন তার সম্পর্কে কি বলছেন? বাঙালি বিদ্যাপতির কুর্তা পাগড়ি খুলিয়া লইয়া ধুতি চাদর পরাইয়া দিয়েছেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এই লাইনটি কিন্তু বেশিরভাগ পরীক্ষায় কিন্তু আমরা লক্ষ্য করি যে বিদ্যাপতি সম্পর্কে এই কথা কে বলেছেন। রবীন্দ্রনাথ কি বলছে একটু দেখে নিই। বিদ্যাপতি সম্পর্কে বলছেন বিদ্যাপতি ভক্ত নহেন কবি, গোবিন্দ দাস যত বড় কবি ততোধিক ভক্ত। বিদ্যাপতি প্রেম মনস্তত্ত্বে সুনিপুণ রূপকার, ভীষণই ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা দিয়ে থাকে। বিদ্যাপতি রাধা নবীনা নবস্ফুটা। আর কালিদাসটাই কি বলছে দেখুন, কালিদাস বলছে বিদ্যাপতি সাধারণ চাতুর্যের কবি। কখনো কখনো আপনাদের দিতেই পারে যে বিদ্যাপতিকে চাতুর্যের কবি কে বলছেন। এবার বিদ্যাপতি সম্পর্কে আরও কিছু আমরা তথ্য জেনে নেব যেগুলো থেকে পরীক্ষায় আসতেই পারে। দেখুন, বিদ্যাপতিকে বাঙালি কবি বলতে চাচ্ছেন কারা? বাঙালিরা বাঙালিদের প্রতি একটু টান থাকে, সেই টানের বশে হয়তো বিদ্যাপতিকেও তাদের দলে আনার চেষ্টা করছেন। কি আবার মিথিলার কবিও বলছেন। দেখুন, আমরা বাঙালি কবি হিসেবে কারা বলতে যাচ্ছেন দেখি, অক্ষয়চন্দ্র সরকার, শারদাচরণ মিত্র, রামগতি ন্যায়রত্ন। এরা বলছেন যে বিদ্যাপতি বাঙালি এবং চেষ্টা করছেন তিনি বাঙালি বলেই তাকে বাঙালি তো প্রমাণ করার চেষ্টা করছেন। বিদ্যাপতি মিথিলার কবি বলতে চাচ্ছেন কারা? জন বিমস, তারপর রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। এরা দুজনেই বলছেন যে বিদ্যাপতি মিথিলার কবি এবং জর্জ গ্রিয়ারসন সাহেব প্রথম মিথিলা থেকে পদ সংগ্রহ করেছেন। এখানে একটু বানানটা ভুল আছে, অর্থাৎ মিথিলার ভিক্ষুকদের কাছ থেকে। বিদ্যাপতি নশো পঁয়ষট্টিটি পদের সন্ধান দিয়েছেন পণ্ডিতেরা। বিদ্যাপতি বাঙালি নয়, মিথিলার কবি কথা প্রমাণ করছেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায় আঠেরোশো পঁচাত্তর সালে বঙ্গদর্শন পত্রিকায় বিদ্যাপতি প্রবন্ধের মাধ্যমে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমরা প্রত্যেকেই জানতাম যে বিদ্যাপতি বাঙালি কবি, বাঙালি কবি।
এবং বাংলা সাহিত্যে তার অন্তর্ভুক্তির কারণ, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট হয়ে প্রশ্ন আমরা ছোটোবেলায় পড়েছি। কিন্তু এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে না, বিদ্যাপতি কিন্তু মিথিলার কবি এবং প্রমাণ করছেন, তথ্য সহ প্রমাণ করছেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকা। এটা কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে, খুব ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম বিদ্যাপতির পদ উদ্ধৃত করেন আঠেরোশো আটান্ন থেকে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে রাজেন্দ্রলাল মিত্র বঙ্গভাষার উৎপত্তি নামক প্রবন্ধে, অর্থাৎ আলোচনার ক্ষেত্রে বিদ্যাপতির পদ তুলে ধরছেন। বিদ্যাপতির সঙ্গে ছোট বিদ্যাপতি বা কবিরঞ্জনের পদের সাদৃশ্য রয়েছে। বিদ্যাপতির পদগুলিকে কসমিক ইমাজিনেশন বলছেন ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার বঙ্গ সাহিত্যের উপন্যাসের ধারা বইয়ে। মধ্যযুগে বিদ্যাপতির ভণিতাযুক্ত কবিরঞ্জন, কবিশেখর, শেখর, চম্পতি, বল্লভ, কৃপতি সিংহ, দশ অবধান প্রভু প্রভৃতি ভণিতাযুক্ত পদকে পদকে বাংলা পদসংকলনে পাওয়া যায়। বিদ্যাপতির পদাবলী বৃহত্তম সংস্করণ প্রকাশ করেন কে? ডক্টর দীনেশচন্দ্র সেন। বিদ্যাপতি মাথুর মাথুর পর্যায়ের মূল রস হচ্ছে শান্তরস, অর্থাৎ বিদ্যাপতি যে মাথুর পর্যায়ের পদ লিখছেন তার মূল রস হচ্ছে শান্তরস। বিদ্যাপতির দ্বারা অনুপ্রাণিত হয়ে দুজন উড়িয়া কবি হলেন চম্পতি রায় ও রাজা প্রতাপ মল্লদেব। এরা উড়িষ্যার কবি এবং তার দ্বারা প্রভাবিত হয়েছে। ঠিক সেরকম বাঙালি কবি যেমন আধুনিককালে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আপনারা জানেন যে ভানু সিংহের পত্রাবলী লিখছেন বিদ্যাপতির পদ আস্বাদন করতেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। বিদ্যাপতির উল্লেখ রয়েছে কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে। শুধু তাই নয়, উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বিদ্যাপতির জীবনী নিয়ে পরিচালক দেবকী বসু বিদ্যাপতি নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন। পরীক্ষা দিয়ে থাকে যে বিদ্যাপতির জীবন কাহিনী অবলম্বনে কে বা কোন পরিচালক বিদ্যাপতি চলচ্চিত্রটি নির্মাণ করছেন, অর্থাৎ দেবকী বসু। বিদ্যাপতি চরিত্রে অভিনয় করছেন পাহাড়ি সান্যাল, এটা পরীক্ষা দিতে পারে। শিবসিংহের ভূমিকায় অভিনয় করছেন পৃথ্বীরাজ কাপুর। বিদ্যাপতি পুরুষ পরীক্ষা গ্রন্থের ভূমিকা লেখেন জর্জ গিয়ারসন সাহেব, ভীষণ ইম্পর্টেন্ট। আধুনিককালে বিদ্যাপতি দ্বারা প্রভাবিত হয়ে ব্রজবিল্লভী সাহেব পদ লিখছেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার কাব্যের নাম কিন্তু ভানুসিংহ ঠাকুরের পত্রাবলী এবং সেটি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে লেখা। পদসমুদ্র নামক সংকলন গ্রন্থে কবি বিদ্যাপতি রচিত একটি আত্মপরিচিত জ্ঞাপক পদে তার ব্যক্তি পরিচয় কিছু আভাস মেলে। তাহলে আমরা যদি বিদ্যাপতি সম্পর্কে আমরা কোথাও জানতে চাই বা তার সম্পর্কে যদি কোনো কিছু প্রথম পেয়ে থাকি সেটা কিন্তু পদসমুদ্র নামক সংকলন গ্রন্থে। খগেন্দ্রনাথ মিত্র ও বিমান বিহারী মজুমদার সম্পাদিত বিদ্যাপতির পদাবলী গ্রন্থে নশো বত্রিশ সংখ্যক পদে নসরত শাহের উল্লেখ আছে। ভীষণ ইম্পর্টেন্ট, যে মুসলমান শাসকের নাম আমি অলরেডি পূর্বে জানিয়েছি, সেই শাসকের নামটা পাচ্ছে নশো বত্রিশ সংখ্যক পদে। বৈষ্ণব সহযোগিতা সম্প্রদায় বিদ্যাপতিকে নবরসিকের অন্যতম বলছেন। তাহলে এটা পরীক্ষা দিতে পারে যে বিদ্যাপতিকে নবরসিকের অন্যতম মানে অন্যতম কে বলছেন, তাহলে বৈষ্ণব সহজিয়া সম্প্রদায়ের সম্প্রদায়।
মান বিষয়ক পদে বিদ্যাপতির ওপর জয়দেবের প্রভাব প্রকট, অর্থাৎ জয়দেবের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। অভিসার বিষয়ক পদ রচনা বিদ্যাপতির ওপর কালিদাস, অমরু, তারপরে জয়দেব প্রভৃতি সংস্কৃত কবিদের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বিদ্যাপতির ওপর যে যে সংস্কৃত ও প্রাকৃত কবিগণের প্রভাব পড়েছে তারা হলেন কালিদাস, জয়দেব, অমরু, বাৎসায়ন, ভর্তৃহরি। শুধু তাই না, বিদ্যাপতি ষাট বছরের বেশি সময় ধরে সাহিত্য চর্চা করছেন এবং মিথিলার পদে বিদ্যাপতির কয়েকটি উপাধি পাওয়া যাচ্ছে, সেগুলি হলো কবি কণ্ঠহার, অলরেডি আমি বললাম যে শিবসিংহ এই এই উপাধিটি দিয়েছে এবং এটি বলছেন কে ডক্টর দীনেশচন্দ্র সেন। তারপরে কবিশেখর, দশবধান, তারপরে অভিনব জয়দেব ও পঞ্চানন। বিদ্যাপতির বাঙালিত্ব নিয়ে সংশয় প্রকাশ করছেন ইন্ডিয়ান অ্যান্টিকোয়ারি পত্রিকা আঠারোশো তিয়াত্তর সালে এক প্রবন্ধে কি করছেন জন বিমস অলরেডি। তারপরে তো আমাদের বাঙালি কবি রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। বিদ্যাপতির অধিকাংশ পদে শিবসিংহের নামোল্লেখ থাকায় অনুমান করা যায় কি করা যাচ্ছে যে বিদ্যাপতি কোনো কোনো বিদ্যাপতি কোনো কোনো পদে পদ্মসিংহ বিশ্বাস সিংহের উল্লেখ নেই, অর্থাৎ বিশ্বাস দেবীর উল্লেখ নেই। এখানে একটা জায়গায় মিস্টেক হয়ে গেছিলো, দুঃখিত তার জন্য। নরপতি ও তার পত্নী ধীরমতি দেবীর আশ্রয়ে থেকে খান তিনেক বই লিখছেন। কে লিখছেন? বিদ্যাপতি। জন বিমস আঠারোশো তিয়াত্তর সালে তার ইন্ডিয়ান অ্যান্টিকোয়ারিতে লিখেছেন যে বিদ্যাপতির আসল নাম বসন্ত রায়, তার পিতার নাম ভবানন্দ রায় এবং জাতিতে ব্রাহ্মণ, বাসস্থান ছিল যশোর জেলার বর্ণাটোরে। এখান থেকে অনেক পরীক্ষায় আসতেই পারে প্রশ্ন। তারপর বিদ্যাপতি নায়কের রূপানুরাগ লিখেছেন, কিন্তু নায়িকার রূপানুরাগের পদ নেই বললেই চলে। তবে একটা জিনিস আমরা একটু দেখে নিই, কয়েকটি গ্রন্থ, তার নাম হচ্ছে সংকলক বা রচয়িতা এবং পদের সংখ্যা। বিদ্যাপতির সেই পদে কটি আছে? An introduction to the Maithili language of North Bihar বলে একটি গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থের সংকলক কিন্তু গ্রিয়ারসন সাহেব, যেটি আঠারোশো একাশি সালে তিনি লিখছেন এবং সেখানে বিরাশিটি পদ পাওয়া যাচ্ছে বিদ্যাপতির নামে। তার মধ্যে আট ছিয়াত্তরটি ছিয়াত্তরটি হচ্ছে রাধাকৃষ্ণ বিষয়ক পদ। পদকল্পতরু বা গীতকল্পতরু একই নাম, তা এর সংকলক হচ্ছে গোকুলানন্দ সেন, এখানে একশো তেষট্টিটি পদ পাওয়া যাচ্ছে। বিদ্যাপতি ঠাকুরের পদাবলী বলে একটি বই, যেখানে নগেন্দ্রনাথ গুপ্ত সম্পাদিত বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত, সেখানে আটশোটি বিদ্যাপতির নামে পদ পাওয়া যাচ্ছে। এবার আমরা পরীক্ষায় যেগুলো দিতে পারে যে বিদ্যাপতির একটু হয়তো লাইন তুলে দিল যে হাতক দর্পণ মাথক ফুল, এটা হচ্ছে বিদ্যাপতি কোন পর্যায়ে পদ, এইরকম পদ দিয়ে হয়তো তার পর্যায়ের নাম উল্লেখ হতো। সেই বিষয়কে একটু বিখ্যাত বিখ্যাত পদগুলো সম্পর্কে একটু দেখে নিই। যখন পূর্বরাগ পর্যায়ের পদ, হাতক দর্পণ মাথক ফুল নয়নক অঞ্জন মুখ মুখল তাম্বুল, এই যে এরকম বা শুরুটা দিয়েই থাকে কখনো, যাহা যাহা পদযোগ ধরই, ঠিক সেরকম যব গধূলি সময় বেলে, এগুলো আপনার বাকিটা একটু দেখে নিন। মাথুর পর্যায়ের পদের মধ্যে এসো কি হামারে দুঃখে নাহিওর, তারপরে অব মথুরাপুর মাধব গেল, বা অঙ্কুর তপন তবে যদি জারব, বা চিরচন্দন উড়ে হারনা দিলা বা হরি কি মধুরাপুর গেলা বা শূন্য ভেল মন্দির শূন্য ভেল নগর, এই যে এগুলো বিখ্যাত বিখ্যাত তার কিন্তু মাথুর পর্যায়ের পদ, যদিও তিনি মাথুর পর্যায়ের পদের শ্রেষ্ঠ কবি। ঠিক সেরকম ভাবোল্লাস বা ভাব সম্মিলন বিষয়ক পদের কিছু পদ দেখে নিই। শীতের অরণি পিয়াগ গরিশের বা, ঠিক সেরকম আজু রজনী হাম ভাগে পোহাইলু, তারপরে কি কহ কহবরে সখী আনন্দ, ঠিক সেরকম পিয়া যব আউব এ মজু গেহে, ঠিক সেরকম বহুদিন পরে বধুয়া এলে, এগুলো হচ্ছে তার ভাব সম্মিলন বিষয় পদ। প্রার্থনা পর্যায়ের পদ মাধব বহুত মিনতি করিতই, তারপরে তাতুল সৈকত বারে বিন্দু সময়, এগুলো হচ্ছে তার প্রার্থনা পর্যায়ে। ঠিক সেরকম অনুরাগ পর্যায়ের পদ রয়েছে সখী হে কি পুচ্ছিস অনুভবময়। এছাড়াও কয়েকটি পদ বিখ্যাত পদ, সেগুলো একটু দেখে নিই। পদ রয়েছে বিখ্যাত বিখ্যাত পদ, হয়তো পদ তুলে দিয়ে বলতে পারে যে এই পদটি কার লেখা। দেখুন অনুক্ষণ মাধব মাধব সমরিত, তারপরে অবনত আনন কম হয়ে রহিলু, কি কহব রে সখী ইহা দুঃখ ওর, ক্ষণে ক্ষণে নয়ন কোন অনুসরঙ্গ। এইরকম পদগুলো মোটামুটি আপনারা একটু দেখে নেবেন, আপনাদের আলোচনার জন্য রেখে দিয়েছি, বা আপনারা হয়তো এইগুলো আপনাদের হয়তো লাইন তুলে দিয়ে বলতে পারে কোন এটি কোন বা কার লেখা পদ। তো যাক, মোটামুটি এই ছিল আলোচনা। আপনাদের অনেকটাই ধৈর্যের পরীক্ষা দিতে হলো, অনেক বড় হয়ে গেল ভিডিওটি, তার জন্য একটু বলতে পারেন ক্ষমা প্রার্থী, অনেকটা আপনাদেরকে বিরক্ত করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানান যে আপনারা এই ভিডিও থেকে কতটা উপকৃত হয়েছেন, কতটা ভালো লেগেছে। আর যারা আমি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই সাবস্ক্রাইব বলুন, আপনাদের এই কমেন্টস বলুন বা আপনাদের এই লাইক বলুন, এইগুলোই আমাকে উৎসাহ যোগায়। তো আপনারা আমার উৎসাহ যোগান, আমি আপনাদের মনের মতো ভিডিও দিতে থাকবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।